নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকের দিনটা আমার অন্যতম স্পেশাল একটা দিন আমার জীবনের তথা আমার ব্লগিং কেরিয়ারের ক্ষেত্রেও। আমার যদি দৈব দুর্বিপাকে এরকম কোনো দিন আসে যে আমার ভিডিওতে আমি হয়তো বা 10টা ব্লগ রাখতে পারবো আর বাদ বাকি সবগুলো আমাকে হয় ডিলিট বা প্রাইভেট করে দিতে হবে কোনো কারণে, তাহলে আমি আজকের ব্লগটাকে কিন্তু ওপেন রাখবো। অর্থাৎ এই ব্লগটাকে কোনোভাবেই আমি প্রাইভেট করতে চাইবো না, কারণ আজকে আমার মায়ের জন্মদিন। হতে পারে নিজের জন্মদিনের ব্লগ আমি প্রাইভেট করে দেবো, বুম্বাদারটা দিতে পারি, টুপুরেরটাও দিতে পারি, কিন্তু মায়ের জন্মদিনের ব্লগ আমি কখনো প্রাইভেট করব না। যদিও এইগুলো সব কথার কথা, প্রাইভেট করার সিচুয়েশান আসবেই বা কেন, কিন্তু আমি এই ব্লগটার গুরুত্ব বোঝানোর জন্যই এই কথাগুলো বলছি। যাই হোক, সকালবেলাতে উঠে মায়ের সাথে দেখা সাক্ষাৎ, হ্যাপি বার্থডে মা, একবার স্নানের পরে একবার স্নানের আগে, সব হয়ে গেছে। কতদূর ব্লগে ধরতে পেরেছি জানি না। আর আজকে যে বলেছিলাম যে কমফর্টারটা এখানে দিয়ে দেবো, মায়ের জন্মদিন উপলক্ষে বিছানার চাদর বদলে ম্যাচিং কমফর্টার পেতে দিলাম। তবে এই জিনিসটা আমার কিন্তু নতুন নতুন ধরেছি আমি, এই কমফর্টারের সাথে বিছানার চাদর ম্যাচ করা ব্যাপারটা আমার খুব পছন্দ হয়েছে। জিনিসগুলো দাম যেহেতু বেশি নয়, রাখবার জায়গা যদি ম্যানেজ করতে পারি তাহলে এরকম কমফর্টার কিন্তু মাঝে মাঝেই আমি কিনবো ম্যাচিং ম্যাচিং করে। শুভ জন্মদিন মা।
জানো,
ঠিক আছে,
আমার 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 রাঁধুনি মাটা তক্ষুনি জল হয়ে যায় তক্ষুনি।
ঠিক আছে। বলছি শাড়িটা কেমন?
খুব ভালো, খুব সুন্দর পছন্দ হয়েছে তো। রং ফং সব মিলিয়ে ম্যাচিং ব্লাউজ।
ম্যাচিং ব্লাউজটা অনেক ঢিলা তোমার, তাহলে এখন 32 সাইজ লাগবে, আমি তো 34 নিয়ে এসেছি।
তুই কিনেছিস, ভালো করছিস না বলছিস।
হ্যাঁ রে, এত যত্ন করি তোদের, মায়ের জন্মদিনে তোরা তিন জবা মিলে একটি ফুল দিতে পারলি না? লজ্জায় কোথায় মুখ লুকোবি সেটা বল। আর ওই লতা গোলকে দেখে শেখ কত ফুল দিয়েছে, কত ফুল, কত ফুল। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে আমার মায়ের জন্মদিন, সেরকম একটা খুব স্পেশাল দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এক্ষুনি স্নানে যাচ্ছি, কারণ স্নান থেকে বেরিয়ে আমি একটু বাজার যাব, কয়েকটা জিনিসপত্র আমার লাগবে। তারপরে ততক্ষণে যদি মায়ের পুজো হয়ে যায় তাহলে মা সাথে একটুখানি মন্দিরে যেতে হবে। তারপর সেই মন্দিরের পর্বটা মিটলে তারপর ততক্ষণে আশা করছি আমাদের মিনামাসি চলে আসবে, এবং তারপরে আমি একটু পায়েস বসিয়ে দেবো। তো পায়েসটা, জন্মদিনের পায়েস চান না করে করাও যাবে না, আর তাছাড়াও আমি একবারে চানটা করেই বেরোতে চাইছি, তাহলে চান করা হয়ে গেলে একটা অনেক বড় কাজ হয়ে গেল বলে আমার মনে হয়। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন এবার স্নানে ঢোকা যাক। আর আজকে আমাদের প্রচুর লতা কলকে হয়েছে, প্রচুর। স্নানে ঢুকছিলাম তখন মা বললো ঢোকার আগে হাতটা ধুয়ে একটু আমার লতা কলকিগুলো তুলে দে, সব মিলিয়ে 9টা।
ব্যস্ততা আজ খুব, কিন্তু খুব আনন্দের ব্যস্ততা। মায়ের জন্মদিন বলে কথা, আমার বাড়িতে পাকে চক্রে ব্যাপারটা হচ্ছে, হওয়ার ছিল না। জানি না আমার মেয়ে এখন ক্লাস 11-এ যেহেতু উঠে গেছে, সেহেতু এই জন্মদিনে আমি দিনহাটায় যেতে পারতাম কিনা, কিন্তু ভগবান আমার কাছে মাকে পাঠিয়ে দিয়েছেন, সেই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আপাতত যাচ্ছি সুভাষপল্লী বাজারেতে আমিষ বাজার করতে এবং বেশ কিছু নিরামিষ বাজারও দরকার। তার উপর আবার এই বাড়ির জাতীয় খাবার মুড়ি, সেটা বেশ অনেক দিন থেকেই বাড়ন্ত, প্রায় 3-4 দিন হয়ে গেল। এই যাচ্ছি সেই যাচ্ছি করেই আর যাওয়া হচ্ছে না। তো সুভাষপল্লী বাজারেতে আজকে যেহেতু রবিবার, হাট থেকে মানুষেরা এসে ওই ফুটপাথের ওপর তারা নিজেরাই ভেজে বিক্রি করেন, সেই রকম মানুষ থাকবে। সেইখান থেকে দেখি একটু মুড়ি সংগ্রহ করে নিতে হবে। দেখতে দেখতে সুভাষপল্লী বাজারে চলে এলাম এবং শুধু ফুলকপি কিনে চলে যাব তা তো আর হবে না। দেখলাম খুব সুন্দর ডাগর ডাগর রয়েছে হচ্ছে আমাদের ঢেঁকি শাক এবং মোচা, তো সেগুলোও নিয়ে নিলাম। আজকে 5টা ভাজার কথা, সেটা তো রয়েইছে। আলপনাদিকে বলে এসেছি যে মিনামাসি যদি আমি বাজারে থাকতে থাকতে ঢুকে পড়ে তাহলে তুমি এই 5টা ভাজার কথা বলে দিও, যেগুলো বাড়িতে রয়েছে যেন কেটে নেয়। তো সেটাই বাস্তবে হয়েছে। আমি গিয়ে দেখছি 5 রকম ভাজা কাটা হয়ে গেছে। আমি বললাম তাতে কি হয়েছে, ঢেঁকি শাকটাও ভেজে দাও, কারণ ভালো লাগে খেতে। আর 6 রকম ভাজা হলে মন্দ নয়। আর এই যে বললাম না যে ফুটপাতে বসে থাকবেন তারা, তো বাজারের ভেতরেই বসেছিলেন। এরা কিন্তু জানেন তো ভাই বোন, তারপরে ভদ্রলোক বিপত্নিক হন আর বোনটি হয়ে যায় বিধবা। তাদের একা একা জীবন, তাই আবার বুড়ো বয়সে ভাই বোন একসাথেই আছে, একসাথেই কোনো রকমে ব্যবসা করছে। এবং না বোনের যে ভাইয়ের প্রতি কি যত্ন, ভাইয়েরও তাই, দেখলে খুব ভালো লাগে। তো যাই হোক, এর আগেও এর কাছ থেকে আমরা কিনেছি, মানুষগুলো খুব ভালো, খুব। তো যাই হোক, আউশ ধানের মুড়িটা শেষ, শুধু নাকেশ্বরী মুড়িই ছিল, সেইটা নিয়ে এবারেতে বাড়ি যাই। বাড়ি গিয়ে এবার রান্নাবান্নার সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। ওপর নিচ মিলিয়েই রান্না হবে, খাওয়া দাওয়াও আজকে একসাথে। কিন্তু 3টে পদ আমার করবার কথা, মাংস, বাসন্তী পোলাও এবং পায়েস। তো মিনামাসিকে সেই সমস্ত কিছু বলে দিচ্ছি কি কি করতে হবে কি কি না। তো এখন আপাতত মায়ের সাথে আর একটা জায়গাতেও যাওয়ার কথা। আমি মিনামাসিকে বলে দিলাম যে তাড়াতাড়ি করো, কারণ মায়ের সাথে আমাকে মন্দির যেতে হবে। মা বলে দিয়েছেন আজকে যেহেতু বার্থডে গার্ল আমার মা, তাই কোনো রকম বাঘ বিতণ্ডা রাগারাগি না, যাবো না যাবো না, আমি ওইসবের শতহস্তের মধ্যে নেই। মা যা চাইছেন আজকে আমি তাই করব। জন্মদিন উপলক্ষে যে মা চাইছেন তা কিন্তু নয়, মা অনেক দিন আগেই বলেছিলেন রবিবার কি বিশেষ একটা তিথি রয়েছে, সেই জন্য আমি কিন্তু পাশের মন্দিরেতে যাব। তা আমি বলেছিলাম ঠিক আছে আমি তোমাকে মামুনিকে দিয়ে পাঠিয়ে দেবো। পরে আমি হিসেব করলাম ও বাবা রবিবার দিন তোমার জন্মদিন, তাহলে মা যেন আমার সাথেই যায় সেটাই ভালো। তো এইখানে আমি যখন এসেছি তখন বাজে 11:30, আর আমরা যখন বাড়ি গেছি তখন বাজে 12:40, মানে 1 ঘন্টা 10 মিনিট এইখানেই লেগে গেল। তো মা উঠতে উঠতে আমাকে বললেন ঠাকুরকে একটু জাগিয়ে নে, আমি একটুখানি জলটা এখান থেকে ভর্তি করে নিই। কিছুটা জল এনেছিলেন, তো তারপর যা হোক ভর্তি করে নেওয়ার পর তারপর দেখুন আমার মায়ের ঠাকুর জাগানো। তো আমি মাকে বললাম যে যখন তুমি এতবার করে জাগাবে তাহলে আমাকে বললে কেন মা? তা বললো ঠিক আছে তুই তোর হয়ে জাগিয়ে দিলি, আমি আমার হয়ে জাগিয়ে দিলাম। তার মানে ঠাকুরকে দুবার করে জাগাতে হচ্ছে, অথচ ঠাকুর কিন্তু সেই একটাই।
আমার মা তো একটু ছোটোখাটো মানুষ, সব মন্দিরের সব ঘন্টায় আমার মায়ের হাত যায় না, কিন্তু যে মন্দিরে যে ঘন্টায় আমার মার হাত পৌঁছবে সে যেমন করেই হোক, সেখানে আমার মাকে থামানো ভীষণ মুশকিল। আসল কথাটা কি জানেন, মা ঘন্টা বাজাতে ভালোবাসে। এটা এখন বলে নয়, আমি আজন্ম দেখে আসছি, ঘন্টা পেলে আমার মা খুব খুশি হয়ে যান। তো যাই হোক, আজকে বাবার পরিষ্কার পরিচ্ছন্ন করে সবটুকু করে নিয়ে, যদিও এটা সেবায়েতরা খুব সুন্দরভাবেই মেনটেন করে, কিন্তু তাও মা নিজের পুজোর জন্য, আর আজকে যেহেতু সোমবারও নয় বা মানে ওই খুব ফেমাস কোনো তিথি হয়তো বা নয়, যার ফলে এখানটা যতক্ষণ মা পুজো করেছেন দৈবক্রমে মা একাই ছিলেন, যার ফলে এত সুন্দরভাবে পুজোটা হলো। আর আমি এভাবে অতন্ত্র প্রহরী হয়ে দাঁড়িয়ে রয়েছি, এই যে এরকমভাবে নম করছেন না, এই মাথাটা যখন তুলবেন তখন মাথাটা বাঁই করে ঘুরে যাওয়ার সম্ভাবনা প্রচুর, কারণ আমার মায়ের কিন্তু স্পন্ডিলাইসিস রয়েছে 1992 সাল থেকে। মা রীতিমতো ওষুধ খান প্রত্যেক দিন, কিন্তু ওই মনের জোরেই চলছেন। আর আমি প্রহরী হয়ে বসে আছি, যদি মায়ের মাথা ঘুরে যায় আমি খাপাত করে ক্যাচ করে নেবো সেই জন্য। কিন্তু যা হোক, কোনো অসুবিধেই হয়নি, আমি অতন্ত্র প্রহরী হয়ে থাকাটা আমার বেকার গেছে। তো কিন্তু একটা জিনিস হয়েছে যে মিনামাসির কাজটা অনেকটা এগিয়ে গেছিলো এবং আমি চাইছিলাম যে মিনামাসির যেন কাজটা সম্পূর্ণ হয়ে যায় তারপরে আমার রান্নাঘরে যেতে, কারণ ওই গুঁতোগুতি হয়ে যাবে না হলে রান্নাঘরে। আর তারপরে শেষটায় আমি বললাম যে আমি তাহলে নিচে করে নিচ্ছি একটা পথ, পরে আমি কিন্তু পায়েসটা নিচেই করেছি, কারণ মিনামাসির তখনও হয়নি। তো যাই হোক, আপাতত এখানে সময়টা দিতে পেরে ভালোই লাগছে, মায়ের সাথে যতটুকু সময় কাটানো যায় আর কি, এই আর। তো আজকের ব্লগটা অনেকটাই বড় হলো। একবার আমি ভেবেছিলাম যে ব্লগটাকে দুভাগে ভাগ করে দিই, পরে মনে হলো যে না, রোজের ব্লগ রোজই দেবো, সেটাই কাম্য। আমার এডিট করতেও আজকে অনেকক্ষণ সময় লাগবে, আজকে কিন্তু নির্দিষ্ট সময়ের অনেক পরেই আপনারা ব্লগ পাবেন। আজকের দিনের জন্য আমায় মার্জনা করে দিন। যাই হোক, আমরা জানি, আমি জানি বহুজনে আজকের ব্লগের জন্য অপেক্ষা করছেন, তাদের অনেক ধন্যবাদ এবং তাদের কাছে অগ্রিমভাবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আজকে ব্লগ দিতে অনেকটাই দেরি হবে। যাই হোক, আপাতত মা পুজো করে নিচ্ছে। মার এই পুজো পদ্ধতিগুলো আমি এখন যতই খ্যাচখ্যাচ করি, ভবিষ্যতে আমিও অনুকরণ করব, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপাতত মার পুজোটা মন দিয়ে দেখি, 1 ঘন্টা 10 মিনিট ধরে করা পুজো।
ব্যস্ত সমস্ত দিন, কথা বলবার সময় নেই। এখন লাফিয়ে লাফিয়ে মাংসটা তো হলো কোনো ক্রমে, মা যদিও খাবেন না কিন্তু বাড়ির লোকেরা তো খাবে। এই যে আমাদের এখনও পর্যন্ত যা যা রান্না হয়েছে, এখনও রান্নার প্রস্তুতি চলছে, কিন্তু আমার শ্বশুরমশাই খাওয়ার টাইম হয়ে গেছে, তাই জন্য ওনাকে দেওয়া হয়ে যাচ্ছে। এই যে 5 রকমের ভাজা, 6 রকমের ভাজা অ্যাকচুয়ালি, কারণ ও ফুলকপির রসা, আচ্ছা এটা হচ্ছে শুক্তো, হ্যাঁ আলপনাদি বানিয়েছে এটা, আচ্ছা ডাল, এই যে ঢেঁকি শাক, আমি ঢেঁকি শাক নিয়ে এলাম যেহেতু, তো এটা হচ্ছে পনির, আচ্ছা বাসন্তী পোলাও হবে, আর এই যেটা হচ্ছে চাটনি। সরি আমাকে এরকম ফাঁক ফাঁক দিয়ে দেখাতে হচ্ছে। এখনও 3টে আইটেম হওয়া বাকি, এক হচ্ছে বাসন্তী পোলাও, দুই হচ্ছে মোচা, আর তিন হচ্ছে পায়েস। কিন্তু আমার শ্বশুরমশাইয়ের খাবার টাইমে তাকে যেটুকু হয়েছে সেটুকু দিয়েই দিয়ে দিতে হবে আর কি। মাংসটা কিন্তু হয়ে এসছে, আমি কমিয়ে দিয়েছি, নাহলে আবার মুশকিল আছে।
নেবো না সব কথা, অত পথ দেখলে রেখে যাবে। আমি শুধু একটু দিয়ে দেবো, কি বলে বলো তো, একটু দুটো পনির নিবো ব্যাস।
আরে বাবা,
ছোটো মেয়ে যখন ওর জন্মদিন যাতো ওই 8ই চৈত্র, চৈত্র মাসে ও পাড়া পড়শি সব বাচ্চা কাচ্চা
সবাইকে গিয়ে বলে আসতে হবে, এই আজকে আমার জন্মদিন,
আমার না কদিন আগের থেকে এই তারিখে আমার জন্মদিন, হ্যাঁ তোদের সবার নেমন্তন্ন।
সবাই এসো।
দেখো আগের থেকে জানাই দেয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাড়িতে বাবা মা কেউ কিছু জানে না, হ্যাঁ তাদেরকে গিয়ে বলে আসা শেষ, আর তারাও চলেও আসতো।
আমি ও কাকিমা, ও জেঠিমা, ওই তুতির নাকি জন্মদিন, কেউ ঝিনুক জানতো না, সবাই তুতি তুতি করতো। ওর নাকি জন্মদিন, আমাদের নেমন্তন্ন করে দিল, ঠিক আছে তোরা আসিস, ঠিক আছে তোরা আসিস।
ও
একটা বড় একটা কড়াই ছিল আমাদের, আমাদের বাড়িতে গরু ছিল, দুধও ছিল 2.5 কেজি 3 কেজি করে। ওই কড়াই এক কড়াই ফ্রাইড রাইস করতাম, কুলাতোই না হতো।
তো অতগুলো গ্রামের সাথে না, আর বাচ্চা কাচ্চা বেশি ওইদিকে।
হ্যাঁ আমরা, হ্যাঁ বাচ্চা কাচ্চা আর তাদের সাথে বড়রাও পাড়াপড়শি সব। ওই
তখন মানুষেরা তো ইয়ে ছিল না মাসি, ডাকলেই মানুষ আসতো।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক কথা, ডাকলেই চলে যেত দৌড়াইয়া বাচ্চা কাচ্চা সবাই।
আরে যে ওই নববর্ষের সময় নববর্ষের সময়
তো তুমি আমার মাকে একটু হ্যাপি বার্থডে উইশ করে দাও মাসি।
ওরে ভগবান রে, আমার তো হয় না উচ্চারণ গো,
আরে শুভ জন্মদিন তো বলে দাও।
এটাই তো সমস্যা।
সমস্যা কিচ্ছু সমস্যা না, কি সুন্দর উইশ করে, সত্যি খুব সুন্দর উইশ করে। বলো মাসি, happy birthday to you.
Happy birthday বলতে হবে না, বলো শুভ জন্মদিন বলো, তাহলেই হবে।
ও না, পরে কবো না মাসি, তুমি আমি পরে কবো না, এখন আর হবেও না, এখন কবো না, এখন আমি এখন কবো না।
হয়েছে, হ্যাঁ পরে কবে, হ্যাঁ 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 এখন আর হবে না, হ্যাঁ ঠিক আছে, এখন চিন্তা ভাবনা করুক।
কনসিয়াস হয়ে গেছে। হ্যাঁ ও বলে হ্যাপি বার্থডে টুই টুই,
হ্যাপি বার্থডে টুই।
ওইটাই বলে দাও মাসি।
হয়েছে হয়েছে, পরে এক সময় বলবে, হয়েছে
বলো বলো মাসি।
মাসি হ্যাপি বার্থডে টুই টুই। হয় না তো আমার করলাম না, হবে না তো।
না ঠিক আছে ঠিক আছে।
ওতেই হবে। আর এত রোগ ব্যাধিতে পারি না, কোমরের যন্ত্রণা এত, বাপরে বাপ, হাঁটুর কোমর খুব যন্ত্রণা।
মিনা মাসি যেন কত পারে, ও কোমরটা 90 ডিগ্রি করে ঘুরিয়ে, এই যে এই যে
আমার তো তখন এই যে বেল টেল পইরা পইরা দৌড়াবো না, কি করবো, পারি না, আমারও তো ব্যথা ব্যথা আছে।
ব্যথা বুথা।
বাবারে দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়া।
আচ্ছা, তোমার জন্মদিনে হ্যাপি
আরে আরে না না না, ওই
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
বার্থডে টু you.
যে ঠাকুরের প্রসাদটা ওই ঘরে আছে, ঠাকুরের প্রসাদটা এই ঘরে নিয়ে আসবো।
ভালো থাকো তোমরাও ভাই, আমরাও ভালো থাকি, এই
আর
হ্যাঁ ঠিক কইছো, ঠিক কইছো।
কথা।
মিনা মাসি সবার শেষে
সবাই ভালো থাকো।
তো ওই মেয়েদের জন্মদিনে তো
রান্না করছে হচ্ছে মোচা, আমার শ্বশুরের হয়ে গেছে খাওয়া। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ওই বাসন্তী পোলাওয়ের জন্য 1.5 কৌটো চাল, ওইটুকু হয়ে গেল।
গরমের আশ্বিন মাসে, এর হচ্ছে চৈত্র মাসে, বুঝছো তো?
ও।
তা পাড়ার অনেক বয়স্ক একে ওকে তাকে বলা হতো, তারা হয়তো এখন বেঁচে নাই, বলে নাই, একে বলি তাকে বলি।
যাই হোক, এটা এখন শুধু জল ঝরাতে দিয়েছি, এটাতে মাখামাখি পরে হবে। আপাতত মিনামাসি একটু জায়গাটাতে এক করুক, আর একটা বাড়ি কাজ আছে, তাড়াহুড়ো করছে, এই জন্যই আমি সব উপরে নিচে রান্না মিলিয়ে মিশিয়ে ভাগ করে দিই। আমি আধ ঘন্টা সময়ের একটু বিরতি নিলাম, কারণ ওইটুকু সময় আমার লাগবে, আমার ভিডিও এডিট করা হয়নি, নাহলে আজকে ভিডিও যাবে না। এখন যথেষ্ট বেলা হয়েছে, কিন্তু আমি ভিডিও নিয়ে বসতেই পারিনি, সকাল থেকে ছুটের পর ছুট চলছে, হাতে ক্যামেরা নেওয়ার কথা 90% সময় মনে থাকছে না। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে, আপাতত একটু ভিডিওটা এডিট করে নিই। ভিডিওটা এডিট করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে এখন এসছি হচ্ছে বাসন্তী পোলাও রান্না করতে। হয়েই এসেছে, এবারে ভাজাটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়। ভাজা কমপ্লিট, এখানে জলটা গরম বসিয়েছি, এটাতেই মেখেছিলাম যেহেতু। আর এটার অবস্থা হচ্ছে আজকে এই, এখানে কি কে জানে মাখন আছে, মানে জায়গা নেই আর কি। আর আমার শ্বশুরমশাই এই বাসন্তী পোলাও খেতে পছন্দ করে না, হ্যাঁ, তো মা আবার ভালোবাসে, বাড়ির অন্যান্যরা ভালোবাসে, তো যার ফলে একটু বানালাম। তা এই দিকটা আবার লেগে লেগে যাচ্ছে, দেখেছেন? এই দিকটা ও নাটা তেজপাতাটা ছিল। যাই হোক, ঠিক আছে, চলুন বন্ধুরা তাড়াতাড়ি করে এটা একটু সাপটে নিই। আমার মায়ের জন্মদিনের নিরামিষ থালি, এটা তুলে নিলে মা আসুক আর কি, ওষুধ খেয়ে আসছে, তুলে নিলেই এটা ইয়ে হয়ে যাবে, ছড়িয়ে যাবে, তাই জন্য তুলছি না। এই যে 6 রকমের ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে কাঁচা কলা ভাজা। আচ্ছা, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে শুক্তো। আচ্ছা, এটা উল্টো হয়েছে। সাজানোটা তার আমি একটু ঠিকঠাক করে দিই। না সরি, ভুল হলো। শুক্তো, ডাল, এটা হচ্ছে মোচা, এটা হচ্ছে পনিরের তরকারি, এটা হচ্ছে কী বলে এটার নাম, ফুলকপির রসা, চাটনি, পায়েস আর সাদা ভাত, আর আমাদের বাসন্তী পোলাও।
আজকে আমার এই আয়োজন দেখে আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ খুশি হয়েছে। সম্পূর্ণই আমার একার উদ্যোগেও হলেও সে তো আমার পাশে ছিলই অবশ্যই। সে কিছু না করলেও মানসিক সাপোর্ট যেটা সে দিয়েছে সেটার কোনো তুলনা হয় না। আসলে আমার হাজব্যান্ড একটু বাবা মা ঘেঁষা মানুষ, তিনি এমন মানুষজন পছন্দ করেন তথা আমিও, যারা বাবা মাকে দেখাশুনো করে, যাদের প্রতি দায় দায়িত্ব করে। কাছে থাকতে হবে এমন কোনো কথা নেই, দূরে থেকেও দায় দায়িত্ব করা যায়। পাকে চক্রে অনেক মানুষই কাছে থাকতে পারেন না, কিন্তু দূরে থেকেও বুড়ো বুড়ো বাবা মাকে একটু মানসিক সাপোর্ট দিলেই তারা খুশি হন। এইরকম মানুষজন আমরা খুব পছন্দ করি যেহেতু, সেহেতু আজকের দিনের আয়োজনে আমার হাজব্যান্ডও আমার প্রতি অত্যন্ত আনন্দিত যে আমি আমার মায়ের জন্মদিন করছি। বাচ্চাদের জন্মদিন সবাই করে, কিন্তু মায়েরটা যাই হোক। আপাতত মা কিন্তু প্রথমেই যেটা তুলে দিলেন সেটা হচ্ছে আমাদের ওই কি বলে শুক্তোটা, কারণ আজকে নাকি জগন্নাথের জন্মদিন, আজকে শুক্তো খাওয়া যাবে না। তো ঠিক আছে, বাকিগুলো খেলেও হলো।
খেলে তৃপ্তি করে খাওয়া, নষ্ট করে লাভ নেই বাবা।
জগন্নাথের জন্মবার, জন্মদিন নয়, রবিবার দিনে মা তেতো খান না। সকালবেলায় যে তুলসী, সরি তুলসী না, আগের দিন ভুল করে বলে ফেলেছিলাম তুলসী, অ্যাকচুয়ালি ওটা কিন্তু শিউলি পাতা, শিউলি পাতার রসটা খেয়েছেন, ওটা নাকি একেবারেই তেতো নয়, সেই জন্য আপত্তি করেননি। তো ঠিক আছে, এখন এত কিছু দেখে মা নিজে কিছুতেই আগে খাবেন না, প্রথমে খাওয়ালেন আমার মেয়েকে, তারপর আমার বরকে ডাকলেন, তারপর আমাকেও একটু খাওয়ানোর চেষ্টা করছিলেন। আমি তো চিনি কোনোভাবেই খাবো না, সেজন্য পায়েসটা আর খাইনি। তো যাই হোক, মা তো মাই হয়, নিজে আগে খাবেন না, খাওয়াবেন আগে বাচ্চাদের। তুমি ঘুমিয়ে মুখ পুরো ফুলিয়ে ফেলেছো।
কেমন চলছে আপনার? এটা কি? বাহ, ফ্যান্টাস্টিক করেছে কিন্তু, একদম ঠিক আছে, পারফেক্ট।
নুনটা বেশি হয়েছে।
ওই মারবো মারবো।
এই তো, এটা আর এইটা স্পেশাল।
পায়েসটা আর এটা পোলাওটা কি অপূর্ব। আমি কিন্তু আপনি আমাকে ভালোবেসে কিন্তু এ খাওয়াতে যাবেন না, ওটা কি বলে, এই বস্তুটি খাওয়াতে যাবেন না।
নিজেই খাবে না, মার জন্য স্পেশাল হয়েছে। আজকে নাকি রবিবার, আজকে নাকি জগন্নাথের জন্ম।
হ্যাঁ, ঠিক করেছে, একদম ঠিক করেছে, একদম ঠিক করেছে।
জগন্নাথের জন্মবারে তেতো খায় না।
এরকম যদি প্রত্যেকটা দেবতার প্রত্যেক দিন জন্মদিন থাকে তাহলে এই বস্তুটিকে বাদ দেওয়াই যেতে পারে।
না, আমার খুব ভালো লাগে।
করেছো বটে কিন্তু, টপ নচ, খুব ভালো টেস্ট হয়েছে। মানতে পেরেছো? মানতো
মাংসও রেঁধেছি, মাছও হয়েছে, তোমার সব হয়েছে।
খান।
না তুমি খাও, তুমি খাও। আর তো না, আর তো না, না প্লিজ, আমি চিনি খাবো না মা, প্লিজ। হঠাৎ করে আজকে আমাদের ঠিক হলো যে আমরা সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনে যাব। তো প্রথমে সুনীলদাকে ফোন করছিলাম, সুনীলদা তো রিসিভ করছিলেন না, আজকে তো ছুটি ওনার। তো তারপরে যাই হোক ওনার ছেলের সাথে কথা হলো, ছেলে বীরপাড়ায়, ছেলে বললো ঠিক আছে আমি মায়ের ফোনে ফোন করে দেখছি যে বাবা আছেন কিনা। তো ফোন করেছিল সুনীলদা, তারপর বললেন হ্যাঁ আজকে আমি যেতে পারবো। তো 5:30 যাওয়ার কথা, এখন 6টা ইতিমধ্যেই বেজে গেছে। তো এই যে আকাশ অন্ধকারের পথে আর কি। তো যাই হোক, আমি, মা আর আমার শ্বশুরমশাই যাচ্ছি। আর আমার শ্বশুরমশাই আজকে আমার মাকে বলেছেন, আমাকে বলেছেন যে মায়ের জন্য একটা ভালো শাড়ি কিনে আনতে। তো কিন্তু আজকে তো রবিবার, বুঝতে পারছি না। আর একটা দোকানে কেকের কথা বলে এসেছি, দেখি এগলেস কেক তো দিতে পারে কিনা। আজান হচ্ছে, পরে কথা বলছি। কি সুন্দর লাগছে শাড়িটা পরে। এটা ওই যে বলরামদার বুটিক থেকে কেনা মানে শাড়িটা, মনে আছে? ও হ্যাঁ, আমি কিনেছিলাম একটা মায়ের জন্য, একটা আমার জন্য। আমারটা সবুজ আর সাদা, মায়েরটা নীল আর সাদা। তখনও বাবা ছিলেন, সেই জন্য এই কম্বিনেশনের শাড়ি বাতিল হয়নি। মা চলো, আর দেরি করা যাবে না, সন্ধে লেগে যাচ্ছে। আপনাদের সন্ধে দিচ্ছে, দেখি চলো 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 এসো। না কেউ আসলে দরজা খুলে দিবি না, ঠিক আছে? মামাকে ডাকবি, চলো। আজকে এত ভালো দিনে একটা খুব খারাপ জিনিস হয়েছে বন্ধুরা। আজকে আমি সুনীলদাকে ডেকে পাঠিয়েছি এবং সুনীলদার সাথে আজকে আমার শ্বশুরমশাইয়ের একটা বাগবিতণ্ডা হওয়াতে সুনীলদা আমাদের সঙ্গ চিরদিনের জন্য ত্যাগ করেছেন, সেটা বলেই গেছেন। আসলে ব্যাপারটা যেটা হয়েছে, আমার সাথে ওনার কথা হয়েছিল, হঠাৎ করে আমাদের যাওয়ার প্ল্যান হলো, তো তা কথা হয়েছিল। তো ওনার তো অন্য জায়গায় চাকরি করেন, আমাদের বাড়িতে আসেন, নির্দিষ্ট একটা সময়ের জন্য একটা অ্যামাউন্ট নেন, তারপরে উনি আবার গাড়িটা গ্যারেজ করে দিয়ে চলে যান। আজকে যেহেতু মায়ের কেকের ব্যবস্থা আমি করেছি, সেটা আমাকে রিসিভ করতে হবে হাতিমোড় থেকে, তাই আমি বাড়ি পর্যন্ত যাইনি। আমি সেই অ্যামাউন্টটা মায়ের হাতে দিয়ে দিয়েছিলাম। মাকে বলেছিলাম তুমি নামার পর সুনীলদাকে দিয়ে দিও। তারপর আমি হাতিমোড়েতে নেমে গেছিলাম, কিন্তু তারপর মাকে আমার শ্বশুরমশাই না দিতে দিয়ে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট যেটা আমার শ্বশুরমশাইয়ের পছন্দ হয়েছে সেইটা তিনি তাকে দিতে গেছেন। আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য এইটুকু সময়ের জন্য এইটুকুই যথেষ্ট, কিন্তু আসলে যাই হোক আর কি, তো মাকে দিতে দেননি। তো সুনীলদা তাতে রিয়্যাক্ট করেছে যে এই টাকা তো আমার সাথে কথা হয়নি। তো তখন আমার শ্বশুরমশাই বলেছে আমার বৌমা টাকা পয়সার ব্যাপারে অত কিছু বোঝে না, সেই জন্য ও তোমাকে এত বেশি দিত, অ্যাকচুয়ালি এইটাই তোমার প্রাপ্য। তো তাতে করে সুনীলদা অত্যন্ত বিরক্ত হয়ে রেগে গিয়ে বলে দিয়েছেন আমাকে আর কোনো দিন ডাকবেন না। আমি পরে ফোন করেছিলাম, আমাকেও বলে দিলেন যে আমাকে আর কখনো ডাকবেন না। আমি বললাম ঠিক আছে দাদা, আপনার সাথে আমার কথা হয়েছিল। আমার শ্বশুরমশাইও যে সেটা জানতেন না তা নয়, কিন্তু যাই হোক ঠিক আছে, এটা নিয়ে আমি আর বিশেষ কিছু বলতে চাইছি না। সুনীল দাও একটু অতিরিক্ত রিয়্যাক্ট করেছেন, বাপের বয়সে একজন ভদ্রলোক এরকমভাবে বলেছেন, মানে তিনি যে খুব একটা মারমার কাটকাট অ্যাগ্রেসিভ ওয়েতে বলেছেন তা নয়। তো ঠিক আছে, ব্যাপারটা মিটে গেছে, আর কি করা যাবে। আমাকেও একটা কমফর্ট জোন থেকে বেরোনোর দরকার ছিল হয়তোবা, আমিও হয়তোবা এরপরে অন্য কোনো মানুষের সাথে যুক্ত হব যিনি ড্রাইভার হিসেবে আমাদের বাড়িতে পার্মানেন্ট না হলেও টেম্পোরারি হিসেবে আসবেন, যিনি খুব ভালো হবেন। ঈশ্বর সব কিছুই কোনো নির্দিষ্ট একটা লক্ষ্য নিয়েই করেন। তো যাই হোক, আপাতত নেমে যখন ছি তখন তো রীতিমতো আমাদের যেটাকে বলে প্রার্থনা সঙ্গীত, সেটা চলছিল। তো তারপরে আমার একটু আগে নিশ্চয়ই ক্লিপিংয়ে দেখেছেন আমার মা, আমার শ্বশুরমশাই অন্য সময় আমার ঘাড় ধরে ছাড়া হাঁটতে পারেন না, এখন তারা একেবারে তেজি ঘোড়া হয়ে দৌড়চ্ছেন, যেহেতু শুনেছেন প্রার্থনা সঙ্গীত শুরু হয়ে গেছে। তো যাই হোক, সেটা তারপর অনেকক্ষণ ওখানে বসেছিলাম। আমরা যে খুব একটা দেরি করে ফেলেছিলাম তা নয়, তবে শুরু হয়ে গেছিলো এটা তো ঠিক। তারপরে এখন আগের বার যখন মা এসেছিলেন তখন স্বপ্নাদির সাথে আমি মায়ের বাড়ি যেটা সেটা ঘুরিয়েছিলাম, মাতৃমন্দির। আর কিন্তু সেবার মা শরীর খারাপ করছিল যেন মা নড়তে পারছিলেন না, তাই জন্য এখানটা দেখেননি, এবার দেখতে চাইলেন। আর আমি দেখে পাগল হয়ে গেলাম, তথা আমার মাও, সেটা হচ্ছে পদ্ম, একটা ছোট চৌবাচ্চা, মানে খুব একটা বড় নয়, 4 ফিট বাই 3 ফিট এরকম একটা চৌবাচ্চা, সিমেন্ট দিয়ে বাঁধানো, তাতে পদ্ম হয়েছে এবং পদ্মের পাতা দেখুন, তাতে ফুলও এসে গেছে। এটার আইডিটা হচ্ছে জুলিয়েট, এই পদ্মের আইডিটা, সেটা আমি ওখানে জিজ্ঞেস করলাম, যিনি রক্ষণাবেক্ষণ করেন সে ভদ্রলোক ওই বিক্রয় কেন্দ্রে বসেছিলেন তাকে। তো এখন এটা যদি একটা টিউবার পাওয়া যায় আমার এখন আবার মনে হচ্ছে, কিন্তু না, আমি অলরেডি লাগিয়েছি, সেটাইতেই ভালো হবে আশা করা যাচ্ছে। তো এই মাতৃমন্দিরে এসে মাকে দেখে খুব ভালো লাগছে, আমার নিজের মাকে এবং তথা জগৎজননী মাকে। টুকটুক করে এইটুকু হেঁটে বেড়ানো মা আমার কাছে, ইনি আমার কাছে জীবন্ত সারদা মা। দুই মাই সামনে বসে রয়েছেন, পরস্পরের মুখোমুখি হয়ে রয়েছেন আমার জীবনে যে দুই মা, ভালো লাগছে দেখে। আর সবসময় আমার মায়ের প্রণাম করার পদ্ধতি, যেহেতু হাঁটুটা খারাপ হয়ে গেছে সেই জন্য আভূমি প্রায় সাষ্টাঙ্গে, সেটা দেখেও ভালো লাগে। আমি জানি যে একদিন আমারও বয়স হবে, আমিও আমার মায়ের মতো হব এবং মা ঠিক যে জিনিসগুলো করছেন জন্য আমি এখন রাগারাগি করছি সেগুলোই আমি আবার রিপিট করব। মার ওখানে প্রণাম হয়ে যাওয়ার পরে আমার শ্বশুরমশাই অনেকক্ষণ আগেই বিক্রয় কেন্দ্রে চলে এসেছেন। আমাদের মাসকাবারি যে এখন ওই কি বলে ওটার নাম, ধূপকাঠি, সেটা এখান থেকেই যাই। মাও অনেকটা কিনলেন, ঘি কিনলেন, আমার ঘিটাও নতুন মাসে তো কিনতেই হতো, সেটা যা হোক পাকে চক্রে চলে এলাম। কিন্তু আসার পথে না একটু বিভ্রাট দেখছিলাম, 3 জায়গায় দেখলাম অ্যাক্সিডেন্ট। এখানটাতে ওই যে সাহুডাঙ্গের ওখানে যে রেলগেট, সেখানটাতে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম। তারপর সুভাষপল্লী বাজারের এখানটাতে এবং আশিঘর মোড়ের ওই জায়গাটাতেও জটলা রীতিমতো, ওটা বেশ বড় অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে। তো সেগুলো দেখতে দেখতে মনটা একটু খারাপই লাগছিল যে বাবারে বাবা এত কিছু। তো তারপরে আমি ওই হাতিমোড়েতে নেমে গেলাম। আমি আসলে ভাবতে পারিনি এরকম একটা ব্যাপার হয়ে যাবে, তাহলে হয়তো বা বাড়ি অবধি যেতাম। আমি নিজের জন্য যখনই দেখেছি একটু ভাবতে চাই, নিজের একটু সুবিধের কথা ভাবতে চাই, তখনই একটা কিছু গণ্ডগোল হয়ে যায়। এই যে বাড়ি অবধি যায়নি, ভারসাম্য রাখবার কেউ ছিল না, এই যে সুনীলদার মতো একজন এত ভালো লোক, এত ভদ্রলোক, তিনি সঙ্গত্যাগ করে দিলেন। তো পরিস্থিতিটা কারোরই দোষ নয় আসলে, না সুনীলদার দোষ, না আমার শ্বশুরমশাইয়ের দোষ, না আমার দোষ। কিন্তু পাকে চক্রে জিনিসটা যখন হলো তখন আমি ধরে নিচ্ছি এর পেছনে ঈশ্বরের কোনো একটা অবশ্যই উদ্দেশ্য রয়েছে। তো এগলেস কেক অর্ডার দেওয়া ছিল, সেটা এখানে নিয়ে বাড়ি গেলাম, তারপর কেক কাটিং হবে। এই কেকটা খুব সিম্পল, মা কিন্তু চকলেট ফ্লেভারের কেকই ভালোবাসে আমার মেয়ের মতো। বস্তুত আমাদের পরিবারের সবাই আমরা চকলেট ফ্লেভার ভালোবাসি, বুম্বাদা একটু কম ভালোবাসে, ও আবার যেটা ভালোবাসে সেটা আমরা কেউ ভালোবাসি না। ওর পছন্দের ফ্লেভার হচ্ছে ব্ল্যাক কারেন্ট, যেটা আমরা খেতেই পারি না, ওষুধ ওষুধ গন্ধ করে।
তো যাই হোক, আপাতত সব মিলিয়ে মিশিয়ে এই কেক কাটাটা হলে মনে হয় যেন ষোলো কলা পূর্ণ হবে। প্রসঙ্গে একটা কথা জানিয়ে দিই, আমার মা কিন্তু কাউকে নেমন্তন্ন করতে দিতে চাননি। আমি কিন্তু বেশ কিছু মানুষদের নেমন্তন্ন করতে চেয়েছিলাম, কিন্তু মা খুব মানে দৃঢ়ভাবে বারণ করেছেন কাউকে বলো না, তাহলে কিন্তু আমি চলে যাব। যার ফলে আর ঠিক হয়ে ওঠেনি। তো এখন মার ইচ্ছা, মানে ইনফ্যাক্ট এই যে এত রান্নাবান্না এইটুকুও মার ইচ্ছা ছিল না। মার 4-5টা সাধারণ দিনের মতো দিন কাটালেই হবে, আমাকে একটুখানি শিবের মন্দিরে নিয়ে যাস, এইটুকুই মার জন্মদিনের স্পেশাল ডিমান্ড ছিল। বাদ বাকিগুলো আমি জোরে জোরে করেছি, কিন্তু লোকজন ডাকলে মা হয়তো সত্যি বিরক্ত হতেন, যার ফলে ওটা আর আমি কিন্তু মার ইচ্ছার বিরুদ্ধে যাইনি।
এই যে
তারা সে তো ইয়ে হতে হবে।
এটা ধরুন, ওটা কাঠের চামচটা করে রাখুন, এটা ধরুন।
বাবা হাতটা সরাও না সামনে থেকে।
এটা যখন বলবো তখন এটা দিয়ে কাটবেন।
না না না,
এ তুমি
তোমরা বড় বিরক্ত করো।
আচ্ছা তুমি আগে ফু ফু দাও, তুমি আগে ফু দাও।
দাঁড়ান, আগে প্রণাম করিন এটাকে। ও অগ্নিদেব তো।
না মা ফু দিয়ে নাও তো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দিন।
মা
Happy birthday to you. Happy birthday dear world. Happy birthday to you.
Duty আবার কি?
হ্যাপি বার্থডে ডিয়ার দিদা, হ্যাপি বার্থডে টু you. আমি পুরো হয়ে বলে দিলাম। তো এবার তুমি এদিকে এসো।
এবার পাখাটা চালানো যাক। সবার আগে খাবার হচ্ছে আমার শ্বশুর মশাই।
কেমন খেতে গো?
এ নাও, আ করো,
করবো, কেটে দেবো না, এটু করবো কেন?
আ করো, আ করো। কেন এটা করবে না?
এঁঠো বলে কিছু হয় না, এটা তো অগ্নিদেবকে নিবেদন করেই তারপর দেওয়া হলো।
এইটা তোমার, এটা তোমার। টুকুর এটা নে, এটা নে, টুকুর এটা নে। আচ্ছা এইটা হচ্ছে বুম্বা দাদার।
ভগবান,
আর প্লেট নেই না?
এই তো এখানে একটা আছে।
ঠিক আছে।
এই
ওটা কাকিমা খাবে তো।
এরপর শুরু হলো আমাদের পারিবারিক আড্ডা। মোটামুটি এখানে আলপনাদি নেই, আলপনাদি এখন ওপরে। আমি, মা, আমার শ্বশুরমশাই, বুম্বাদা। এখানে মূল কথক হচ্ছে বুম্বাদা এবং আলোচনা হচ্ছে মূলত ধর্মীয় আলোচনা, ঠাকুর মা, শ্রীমা, এইসব নিয়ে আলোচনা, এবং এই ধরনের আলোচনা আমার মা খুব পছন্দ করেন। তারপরে মা শ্বশুরমশাই দুজনেই, তারপরে আমার হাজব্যান্ড উপরে বেরিয়ে যাওয়ার পর তারপর শুরু হলো আমার মা এবং শ্বশুরমশাইয়ের সেই আলোচনা যেখানে আমি থাকতে একদম পছন্দ করি না, সেটা হচ্ছে রাজনীতি।
ডিনার বাড়িরই হয়েছে আমাদের আজকে। ওই যা দুপুরবেলা হয়েছে সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে সেগুলোই খাওয়া হয়েছে। যেহেতু গুরুপাক হয়ে গেছে মায়ের জন্য আর কি, সেহেতু মা বলেন অন্য কিচ্ছু খাবো না, খুবই লাইট খেয়েছেন। তো সেইটা আর ব্লগেতে দেখাইনি বা ধরিনি। তো আজকের দিনের জন্য আমাদের কাজকর্ম শেষ, সেই জায়গাটা একেবারে বোঝাই ছিল, সেগুলো সব কিছু গোছানো গোছানো কমপ্লিট। এবং এখন অ্যাকোয়াগার্ড চলছে, আর মায়ের চলছে হচ্ছে ফোটানো জল, যেটা রাত্রিরে আমি ফুটিয়ে রেখে দিই, রেখে এই পাশেই রেখে দিই স্ল্যাবেতে, ও সকালবেলায় উঠে আবার খাওয়ার মতো জুগি হয়ে যায়। মা কিন্তু কাঁচা জল বা অ্যাকোয়াগার্ডের জল একেবারেই খান না। তো এখন আমার মায়ের যে জন্মদিন, মা কেমন এনজয় করলে জন্মদিন তুমি কেমন এনজয় করলে বলো? ঠিকঠাক হয়েছে তো?
সব ঠিকঠাক হয়েছে, সর্বাঙ্গ সুন্দর হয়েছে। মেয়ে, জামাই, নাতনি যথেষ্ট মানে চেষ্টা করেছে। তা তদুপরি সবচেয়ে হচ্ছে আমাদের মেয়ে, মেয়ে মার জন্য করবে, এটা ইয়ে কিছু নয়, মানে এ তো বলার অপেক্ষা রাখে না। তার সঙ্গে বাড়ির যে তোমার যে
বাড়ির সবাই,
রান্নার মেয়েটি, নিচের আলপনা, এরা সব মিলিয়ে মিশিয়ে মানে সর্বাঙ্গ সুন্দর যাকে বলে, এই আর কি।
আলপনা দি,
তা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো লাগলো। এখন একটু খাওয়া দাওয়া করে, এখন যদিও রাত অনেকটা গড়িয়ে গেছে, এখন ওষুধপত্র খেয়ে এখন শোবার চিন্তা ভাবনা করছি। আর ঠাকুরের কাছে বলছি, ঠাকুর আমার জন্মদিনের শত শত প্রণাম তুমি গ্রহণ করো, শত কোটি প্রণাম গ্রহণ করো। এই যত রাজ্যের ঠাকুরকে নিয়েই তো থাকি, সবাইকে শোয়ার আগে।
সেই আমার শ্বশুরমশাইয়ের যে উপহারটা সেটা এখনও কিন্তু ডিউ আছে। আজকে রবিবার, তাই জন্য উনি বারবার করে বলছিলেন যে আলোকে, উনি একটা বলে দিয়েছেন আমাকে যে তুমি আলোর জন্য এইটা কিনে আনবে, কিন্তু রবিবার দিন না শিলিগুড়ির সমস্ত বাজারহাট বন্ধ, হয়তো বা দু এক সপ্তাহ পর থেকে পুজোর জন্য তখন আর এই সাপ্তাহিক বন্ধটা থাকে না। আর বিশেষ করে রবিবার দিন তো মা বলো তো, চাকরিজীবী মানুষদের রবিবার দিনই তো ছুটি, হ্যাঁ তারা তো সেই দিনটাই বেরোবে, কাজেই সেটা থাকবে না। সেটা যদি সেই রকম দিন যদি হতো তাহলে হয়তো বা আজকে আবার আমি যেতে পারতাম আর কি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।